আপনার নাম কি?
মোহাম্মদ আমজাদ হোসেন,
আপনার বাড়ি?
চরসুন্দর।
চরসুন্দর। তো আপনি কার প্রচারণায় ছিলেন? আপনি কার সমর্থক ধামরাই উপজেলার নির্বাচনে?
আমি ধামরাই উপজেলার আব্দুল লতিফের আনারস মার্কার নির্বাচন কর্মী ছিলাম।
আপনি তো ওইখানে এই মোটরসাইকেল মার্কার লোকজন আপনাকে আক্রমণ করছে, খালেদ মাসুদ খান লালটুর। আসলে আসলে ঘটনাটা একটু বলেন।
ঘটনাটা হইল সকাল 9:30, 9:45টার দিক দিয়ে আর কি। ওরা ওই আমাদের ওই অফিস, হ্যাঁ, আব্দুল লতিফের যে আনারস মার্কার অফিস, আমি ওখানে ছিলাম না, মানে ওই একটু আগে আমি বাড়িতে গেছি। যাওয়ার পরে ফোন গেল যে এই অফিস ওরা ভাঙচুর করছে, প্লাস ভিতরে
ভাঙচুর করছে মানে ওই মোটরসাইকেলের।
মোটরসাইকেল মার্কার লোকজন
মোটর সাইকেলের কর্মী মোতাহার হোসেন মেসের আর আক্কাস এবং তার ভাই ভাতিজা লয়ে 25-30 জন
সন্ত্রাসী বাহিনী।
হ্যাঁ, সন্ত্রাসী। এখন ওরা এগুলো ভাঙচুর করে চেয়ার নিয়ে গেছে, আর হইলো পোস্টার মোস্টার ছিঁড়ছে, এবং কি ওই অফিস তালা মারছে ওরা, তালা মারছে ওই আনারসের অফিস, লতিফ সাহেবের অফিস তালা মারছে।
কোন অফিস তালা মারছে? আপনার আনারসের অফিস, লতিফ সাহেবের
তালা মারে সেরে ওরা চলে গেছে। পরে আমি নিউজ পাইয়ে যেমন লতিফ সাহেব আমারে ডাকাইছে, গেছি ওখানে, যে সেরে তার সাথে আবার আজকে আবার মিটিং হওয়ার কথা বেলা 3টায়। পরে আমরা ওখান থেকে 4:30 বাজে ওখান থেকে আসছি। এসে সেরে তারপরে এই অফিসের এখানে সাক্ষাৎকার নিল সাংবাদিকরা। নেওয়ার পরে তারপর ওরা এই মাঠের কর্নারে এসে ওরা সবাই মানে লোকজন ঘিরাইয়ে ধরছে।
মোটরসাইকেলের লোকজন, মেসের
মোটর সাইকেল তো মোটর সাইকেলের যারা কর্মী তারা, হ্যাঁ, এখানে লতিফ সাহেব ওখানে বক্তব্য রাখছে, ওই সাংবাদিকরা ওখানে আছে, হ্যাঁ, তারাও ছবি করতেছে, ছবি উঠিতেছে।
তারা অতর্কিত হামলা করে আপনাদের উপর।
তখন এক পর্যায়ে আক্কাস আইসে, মানে মেসেরের সাথে, হ্যাঁ, আক্কাস হলো মেসেরের ভাই, মেসের হলো ওই মোতাহার হোসেন মেসের আর কি, ওই যে
আকাশটা কে? মেসের কে? উনি এলাকার কি হয়?
এলাকার এমনি ওই যে রয়্যাল ইউনিয়নের আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি। হ্যাঁ, তাই যাই হোক, ওরা এসে ওই হাই হল মানে হই হুল্লা লাগাই দিছে।
এবং ওই যে সঙ্গরের জসিম ওর সাথে আর হানানের সাথে তর্ক বিতর্ক হইতেছে। আমি আবার লতিফ সাহেব যে বক্তব্য রাখতেছে ওখানে দাঁড়ানো। পরে এক পর্যায়ে আকাশ এসে সেরেই মানে ওই দর শালা ফল্লা দখনা এরকম গালাগালি পাইরে তারপরে যে জসিম যে ই করছে, হাত দেওয়া দিছে জসিম গাওয়ারছে।
আপনার উপর কে মারধর করছে?
পরে আমারে দেয়া সেরে আকাশ দেয়া সেরে মানে একটা থাপড় মারে, মারার পরে ওর যে আরো বাইশতেরা চারজন আইসা আমারে লাঠিতে বাড়ি দেয়, লাঠি পেটে।
আপনাকে কে মারধর করছে? লাঠি পেটা করে। তাদের হাতে কি লাঠি ছিল না অন্য কিছু ছিল?
কার?
তাদের হাতে মেসের লাঠি ছিল।
ওদের সাথে হাতে লাঠি আছে, লাঠিতে
ওই মুহূর্তে কি আপনি লতিফ সাহেব কি উপস্থিত ছিল?
উপস্থিত ছিল লতিফ সাহেব, উপস্থিত ছিল
তো এই ঘটনা ঘটে তার সামনে।
তার সামনে।
ধন্যবাদ আপনাকে।
পরবর্তী।